ও চাচা, ও চাচা, আমার বউ দেখছিলে?
আমার দেখলো এক এক মানুষ সাথে চলে এলো।
কুট গেল আমার বউ?
এই মুখ গেল মোটর সাইকেল।
কে ভাই আমার বউ দেখছিলে?
আরে তোর বউ তো এখনই চলে গেল। জুয়েল ভাই, তোমাকে আমি বারবার বারণ করছি ওই ছেলে মানুষের সাথে বেশি বন্ধুত্ব করিস নে। আজ দেখ তোর বউ গুলা ভাগ্যে চলে গেছে।
হায় রে আমার কি হলো রে!
এ জুয়েল, এ বন্ধু।
আরে বন্ধু, তুই কই থেকে আসলু?
হ্যাঁ, আমি ঢাকা থেকে আসলাম, বেলা দিন চাকরি করার পর আসলাম বন্ধু।
ওই যে শুনলাম তুমি গার্মেন্টসে চাকরি।
হ্যাঁ, গার্মেন্টসে চাকরি করি বন্ধু আমি।
হায় রে বন্ধু, তুই একটা ফোনও দেস নে। আসলে মানুষ বড় লোক হলে এরকমই হয় বন্ধু।
না রে বন্ধু, সময় পাই না, তাই তো তোর কাছে চলে আসলাম ছুটে।
দেখ বন্ধু, তুই আমার ছোটবেলার বন্ধু রে, আজকে যে তুই আমার খবর লিচ্ছু এটা কয়জন লে? আচ্ছা, গার্মেন্টসে তুই সুপারভাইজার বে না?
হ্যাঁ বন্ধু, সুপারভাইজার হচ্ছি এখন আমি।
একদিন তো আমি দেখনু ভাই তো টিভির মধ্যে, তোদের গার্মেন্টস তো এখন সেই উজ্জ্বলা। তো যাই হোক, ওখানে আমার চাকরি টাকরি হবি ভাই।
হ্যাঁ, সেই রকম আছে। আচ্ছা বন্ধু, দেখবো নি, এরপরে ঢাকা যাওয়ার চেষ্টা করে দেখবো।
তো চ বাড়ির চ, আয়।
চ যাই।
বন্ধু তো ভালোই আছিস না?
আসি বন্ধু, আসি বন্ধু।
শরীর টরীর ভালো আছে তো না?
তোর বাড়ির সবাই ভালো আছে তো বন্ধু?
ভালো আছে। কিছুদিন আগে মাটা মারা গেল,
আহারে, চাচির সাথে আমার খুব ভালো সম্পর্ক আসলো, আমাকে বেটার লাগাইনি আদর করছে চাচি।
মায়ের কথার কোষ নেই, ওই স্ট্রোকে বাপটাও মরে গেছে।
হাই রে আল্লাহ,
সাথী, সাথী বাড়িতে আছো? সাথী দেখো আমার বন্ধু আছে। ওই যে হাঁস আছে, হাঁসটা জব করো, আর ফ্রিজের মধ্যে মাছ আছে, ওটা ভাজি করো, কই মাছ ভাজি করো। বন্ধু আমার খুব কিন্তু কই মাছ পছন্দ করে, তা তুমি এগুলা করো, আমি কিছু না নাস্তার ব্যবস্থা করি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা সাথী, বন্ধু আমার রসিয়া খাতির
ক্লিয়ার আসলাম না ওই আসার আগে।
কি খবর জুয়েল ভাই, আপনি এত ফুর্তি কে?
উপরে। আর কোশ না, বন্ধু আছে আমার, সেই ন্যাংটা কালের বন্ধু, সে গার্মেন্টসে চাকরি করে, আজকে আমার বাড়িতে আছে বন্ধু, তোরা কিন্তু আসিস কিন্তু।
আচ্ছা ঠিক আছে ভাই, আসবো নি।
আচ্ছা নাস্তা টাস্তা লেই ভাই।
হ্যাঁ।
আরে ভাই ভালো আছেন? হ্যাঁ, এনা নাস্তা দিত ভাই, আমার বন্ধু আছে, সে ঢাকাতে গার্মেন্টসে চাকরি করে, দিত না বিস্কিট দে, আর টাকা আমি সন্ধ্যাবেলা দিবই নি ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সাথী শোনো, এই সময় তোমার স্বামী খাবার নিয়ে এসে গেছে। আমাদের মধ্যে যে মোবাইলে কথাবার্তা হয়, প্রেম ভালোবাসা আছে, এটা তো আর উনি জানে না।
না,
এটাই আমাদের লাস্ট সুযোগ, এখনই আমাদের পালান লাগবে, আর দেরি করো না, যাও
আচ্ছা আমি ব্যাগ নিয়ে আসি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, চলে আসবি আবার খাবার নিবে ওই।
ও চাচা, ও চাচা, আমার বউ দেখছিলে?
আমার দেখলো এক এক মানুষ সাথে চলে এলো।
কুট গেল আমার বউ?
এই মুখ গেল মোটর সাইকেল।
কে ভাই আমার বউ দেখছিলে?
আরে তোর বউ তো এখনই চলে গেল। জুয়েল ভাই, তোমাকে আমি বারবার বারণ করছি ওই ছেলে মানুষের সাথে বেশি বন্ধুত্ব করিস নে। আজ দেখ তোর বউ গুলা ভাগ্যে চলে গেছে।
হায় রে আমার কি হলো রে! ও চাচা কি হলো আমার? এত ভালোবেসে আমি বন্ধু করলাম ভাই রে, আজকে আমার ভরা মাথার বাড়ি দিয়ে গেল রে।
বাড়ি তো করবি, বারবার বারণ করছ জুয়েল, তুই ওই পুরুষ মানুষের সাথে তুই বন্ধুত্ব করিস, বন্ধুত্ব করে পাকুর তলায় যা খিলে তাকে বিদায় করে দিবি, তাকে বাড়িতে নিয়ে কি কেন?
হায় রে বন্ধুরে, আমি কি করবো রে? নাস্তা কাক খিলাম রে? হায় রে কি করবো রে, আমি কি করবো?